গাইস সবাই লাইভে জয়েন করো। আলহামদুলিল্লাহ ভাইয়া। গাইস সবাই লাইভটা একটু শেয়ার করো। গাইস শেয়ার, গাইস সবাই একটু শেয়ার করো।
গাইস সবাই লাইভে জয়েন করো, সবাই লাইভটা শেয়ার করো। গাইস সবাই একটু শেয়ার দাও, সবাই একটু শেয়ার করো। লাইভটা ঝাপসা দেখা যায় কেন ভাই? ঝাপসা কেন দেখবেন? আপনার মোবাইল তোমার নেটের সমস্যা আছে? আমার নেটের সমস্যা হয়তো থাকতে পারে ভাই, তার কারণ হচ্ছে যে সুন্দরবন এলাকা তো নেটের সমস্যা করে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাট জেলা ভাইয়া। বুঝছি। গাইস আজ কয়দিনে জ্বরে জ্বরে মুখে নাকে শুধু জ্বর পড়তেছে, শুধু জ্বর। গাইস সবাই একটু লাইভ শেয়ার করো। তোমার বাড়ি কোথায় আমি ঠিক বুঝতে পারছি না। আপনি বুঝতে পারছি না। বেশ ভালো, খুলনা বাগেরহাট করতেছি বর্তমানে, মানে বাগেরহাট জেলার ভিতরে আমি আমার এলাকায়। তো গাইস সবাই একটু শেয়ার দাও গাইস।
তাই? আচ্ছা ঠিক আছে। আমার বাড়ি কলকাতা, ইন্দিরানগর থাকি, জাপান। আমি তোমার লাইভটা জাপান থেকে দেখছি। ও আচ্ছা, thank you ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। কলকাতা ইন্দিরানগর, ইন্দিরানগর নাটক মাটকের নাম শুনছি ইন্দিরানগর। কলকাতা তো কখনো যাইনি। আমার মনে হচ্ছে এর আগে আমি তোমার লাইভে এসেছিলাম। একবার সম্ভবত, একবার মনে হয়, একবার না দুইবার মনে হয় আসছে। না, আমার খুব পরিচিত লাগে, আপনি এর আগেও আসছেন মনে হয় আমার আগে। একটু শেয়ার করো গাইস, একটু আমার ছোট্ট চ্যানেলটা গাইস একটু সাবস্ক্রাইব করে দাও। ও আচ্ছা, thank you ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আপনার মূল্যবান করার জন্য ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এর আগে একবার আসছেন। করে দিয়েছি, thank you. ধন্যবাদ। বাংলাদেশে আসেন, কি বলে বাংলাদেশে আসেন না, আপনি জাপান থেকে যাবেন, ইন্ডিয়ার লোক আসেন না।
গাইস সবাই একটু সাবস্ক্রাইব করো, সবাই শেয়ার করো, সবাই সাবস্ক্রাইব করো। গাইস এটা বারবার আমার ওড়না লাগে, আর হচ্ছে শুধু মোবাইল। সবাই একটু লাইভটা শেয়ার করে দাও গাইস, সবাই একটু শেয়ার করো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফয়েজ মিয়া কেমন আছেন? আমি কি তোমার সাথে লাইভ চালাতে পারি? না ভাইয়া, লাইভ ছাড়া কথা বলা যাবে না। আপু আমি ভালো আছি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনার ফ্যামিলির লোকজন কেমন আছে? তোমার শরীর খারাপ নাকি? জি, দুদিন ধরে ঠান্ডা, কাশি, জ্বর, এটা তো অনেকদিন ধরে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। গাইস সবাই একটু শেয়ার করে দাও।
বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ ভাই। আপনার বাড়ির সবাই কেমন আছে? তুমি হিন্দু নামাজ।